আমরা আছি দিনাজপুর কান্তজিউ মন্দির। এটা হলো দিনাজপুরের একটা বিখ্যাত মন্দির। এটার অনেক ইতিহাস আছে। দিনাজপুর কান্তজিউ মন্দির বিশাল এক মন্দির। অনেক ভিজিটর আছে এখানে দেখার জন্য। বিশাল আকারের এক মন্দির।
যেতে থাকো, যেতে থাকো, তাহলে সুন্দর আসবে। হ্যাঁ, সম্পূর্ণটা ঘুরে নাও তুমি।
এটা হলো দিনাজপুর এরিয়ার ভিতরে। অনেক ভিজিটর আসে এটাকে দেখার জন্য। মন্দিরের ভিতরে যাওয়া নিষেধ। কবুতরের বাসা এখানে, কবুতরের ভিতরে অনেক জিনিসপত্র আছে এখানে।
একটা জিনিস তুমি তুলবো এখানে। ভিতরে কিন্তু ডাইসগুলো সব রাজা রানীদের কিন্তু দেওয়া।
আচ্ছা,
কাছে নিয়ে তোলো, এটা সুন্দর আসবে।